সব কাজ শেষ, তবুও কেন চালু হচ্ছে না ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল? জাপানি কনসোর্টিয়াম এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মধ্যে কি মতবিরোধে আটকে আছে এই চুক্তিটি? কি কি দাবি দাওয়া আসলে জাপানি কনসোর্টিয়াম করছেন এবং কি কি বিরোধিতা বেবিচক করছে? এই চুক্তির অন্তরালে রাজনৈতিক কোনো প্রেক্ষাপট রয়েছে কিনা, নাকি এই সরকারের আমলে এটি উদ্বোধন করা সম্ভব হবে কিনা, এ ধরনের নানান প্রশ্ন কিন্তু আমার কাছে করা হচ্ছে। আমি জুলহাস কবির আপনাদের সেই সকল প্রশ্নের উত্তরগুলো খোঁজার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের নতুন এই ভিডিওটি।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহু প্রতীক্ষিত তৃতীয় টার্মিনাল পরিচালনার বিষয়ে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও জাপানি কনসোর্টিয়ামের মধ্যে এখনও চুক্তি না হওয়ায় অন্তর্বর্তী সরকারের মেয়াদে টার্মিনালটি উদ্বোধনের সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। দুই পক্ষের মধ্যে কয়েক মাস ধরে আলোচনা চললেও সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, আয় ও ব্যয়ের জন্য কনসোর্টিয়ামের প্রস্তাবিত মডেলে বাংলাদেশ সম্মতি দেয়নি। গত সাত থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত শেষ ধাপের আলোচনাও কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে। তবে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, আলোচনা এখনও চলছে। বেসামরিক বিমান পরিবহন সচিব নাসরিন জাহান বলেন, আমরা এখনও জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে আলোচনা পর্যায়ে আছি। যেহেতু এটি একটা সরকার টু সরকার প্রক্রিয়া, তাই চূড়ান্ত সিদ্ধান্ত আসা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। জাপানি কনসোর্টিয়ামের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, কোনো সমঝোতা না হওয়ায় বিষয়টি সমাধানের জন্য এখন সরকার টু সরকার পর্যায়ে আলোচনা হবে।
এদিকে শেষ ধাপের আলোচনার আগে বেসামরিক বিমান চলাচল বিষয়ক উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছিলেন, জাপানি কনসোর্টিয়াম যদি নতুন টার্মিনাল পরিচালনার দায়িত্ব নিতে রাজি না হয়, তবে সরকার অন্য আন্তর্জাতিক অপারেটরদের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছে। গত পঁচিশ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা বশির উদ্দিন আহমেদ বলেন, আমরা আমাদের আগের অবস্থানেই আছি, আমরা চাই দ্রুততম সময়ে টার্মিনাল চালু হোক। তবে আপনারা যে নির্দিষ্ট তারিখ জানতে চাচ্ছেন সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ এখনও এমন কোনো অবস্থা তৈরি হয়নি যে আমরা চালুর নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে পারি। তিনি আরও বলেন, যখন আমাদের কাজ সম্পূর্ণ হবে, অপারেটর চূড়ান্ত হবে এবং হ্যান্ড ওভার প্রক্রিয়া শেষ হবে, তখনই আমরা চালুর বিষয়ে সিদ্ধান্ত নিতে পারব। এরপর অপারেশনাল প্রস্তুতির জন্য কয়েক মাস সময় প্রয়োজন হবে। উপদেষ্টা বলেন, আমরা যে অপারেটর নির্বাচন করব তার সঙ্গে মিলে পূর্ণাঙ্গ অপারেশন টেস্ট এবং প্রস্তুতি সম্পূর্ণ না হলে চালু করা সম্ভব নয়। এটা ধাপে ধাপে এগোনোর বিষয়। এবার আসা যাক মূল সমস্যা আসলে কোথায়, কেন চালু হচ্ছে না তৃতীয় terminal. Japan airport terminal company, Sumitomo, Sojitz ও নারিতা আন্তর্জাতিক বিমানবন্দর কর্পোরেশনকে নিয়ে গঠিত জাপানি কনসোর্টিয়ামকে বিগত সরকার সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি মডেলে তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য বাছাই করেছিল। তবে সরকার পরিবর্তনের পর ব্যবস্থাপনার মূল বিষয়গুলোতে দুই পক্ষের মধ্যে মতৈক্য অর্জনে জটিলতা দেখা দেয়। প্রস্তাবিত ব্যবস্থা অনুযায়ী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কনসোর্টিয়ামের তত্ত্বাবধানে দুই বছরের জন্য গ্রাউন্ড সার্ভিসের দায়িত্ব পালন করবে এবং ডেটা সুরক্ষার দায়িত্ব থাকবে বেবিচকের কাছে। তবে কনসোর্টিয়ামের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, মূল বিরোধিতা আর্থিক মডেল নিয়ে। তিনি বলেন, মূলত আমরা আয় ব্যয়ের যে কাঠামো প্রস্তাব করেছি সেটাতে বেবিচক সায় দিচ্ছে না। ওই কর্মকর্তা আরও বলেন, টার্মিনালটিকে ঘিরে বাংলাদেশের যে পরিকল্পনা তার সঙ্গে সামঞ্জস্য রেখে বিশ্বমানের পরিচালনা ব্যবস্থা বজায় রাখার জন্যই তাদের ব্যবসায়িক মডেলটি প্রস্তুত করা হয়েছে, কিন্তু বেবিচক এখনও এই বিষয়ে ইতিবাচক সাড়া দেয়নি। সূত্র জানায়, বাংলাদেশের যে পরামর্শক তারা মূলত ভারতের স্ট্যান্ডার্ডকে সামনে রেখে আয় ও ব্যয়ের বিষয়টি বিবেচনা নিয়েছে, কিন্তু থার্ড টার্মিনাল যেহেতু সর্বাধুনিক প্রযুক্তির ইকুইপমেন্ট ও ফিউচারিস্টিক ডিজাইন নিয়ে তৈরি করা হয়েছে, সেহেতু এর ব্যবস্থাপনাগত ব্যয় আঞ্চলিক মানদণ্ডে ধরলে ভারসাম্য থাকবে না।
তিনি আরও বলেন, সবচেয়ে লাভজনক দুটি খাত যাত্রী সুরক্ষা ফি ও বিমানবন্দর উন্নয়ন ফি থেকে আয় ভাগাভাগি করতে বেবিচক আগ্রহী নয়। এই দুটি খাতের আয় ছাড়া গ্রাউন্ড হ্যান্ডেলিং, বোর্ডিং ব্রিজ বা বাণিজ্যিক দোকান থেকে পাওয়া রয়্যালটির মতো দ্বিতীয় স্তরের আয়ের উৎস দিয়ে পরিচালনা ব্যয় মেটানো সম্ভব না বলেন তিনি। কনসোর্টিয়ামের আরেকজন কর্মকর্তা বলেন, বাংলাদেশ সরকারের প্রত্যাশার সাথে আমাদের আয়ের মার্জিন খুব একটা পার্থক্য রয়েছে বলা যাবে না, এখনও সমঝোতা হতে পারে বলে আমরা আশাবাদী। দুই হাজার বিশ সালের আগস্ট থেকে বাংলাদেশের যাত্রীরা উভয় ফি দিচ্ছেন, অভ্যন্তরীণ ফ্লাইটের জন্য একশো টাকা ও সত্তর টাকা, সার্কভুক্ত দেশগুলোর রুটে পাঁচ ডলার ও ছয় ডলার এবং অন্যান্য আন্তর্জাতিক গন্তব্যের জন্য দশ ডলার করে। কর্মকর্তারা বলেন, বিমানের সঙ্গে গ্রাউন্ড হ্যান্ডেলিং চুক্তিটি কোনো বড় বাধা নয়, তবে আন্তর্জাতিক মান বজায় রাখার জন্য কনসোর্টিয়াম বেবিচককে অতিরিক্ত একটি সেবাদাতা নিয়োগের কথা বিবেচনা করার জন্য পরামর্শ দিয়েছেন। বেবিচকের একজন সিনিয়র সদস্য বলেন, এখনও প্রকল্পের আর্থিক সম্ভাব্যতা নিয়ে সংশয় রয়েছে। ওদের দিক থেকে স্পষ্ট কোনো রেভিনিউ শেয়ারিং প্রস্তাব আসেনি। আমাদের পক্ষে লাভজনক না হলে তো প্রকল্পে যাওয়ার যুক্তি নেই। তিনি আরও বলেন, এটা পিপিপি প্রকল্প, সেক্ষেত্রে রেভিনিউ শেয়ারিং খুব গুরুত্বপূর্ণ। ওনারা কি পরিমাণ লাভ চায় সেটা নির্দিষ্ট করে বলেননি। কানেক্টিভিটি, ইনভেস্টমেন্ট রিটার্ন সব মিলিয়েই ওদের দৃষ্টিকোণ থেকে হয়তো মডেলটা এখনও লাভজনক মনে হচ্ছে না। এই অচল অবস্থা কি ভবিষ্যতে জাপানি বিনিয়োগে প্রভাব ফেলবে? এখন একটি বড় প্রশ্ন দেখা দিয়েছে, জাপানি কনসোর্টিয়ামকে যদি টার্মিনাল পরিচালনার দায়িত্বে না দেয়া হয়, তবে সেই সিদ্ধান্ত কি ভবিষ্যতে বাংলাদেশে জাপানের ঋণ বা বিনিয়োগে কোনো নেতিবাচক প্রভাব ফেলবে? উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সরাসরি কোনো উত্তর না দিলেও স্পষ্ট করেছেন যে Japan International Cooperation Agency JICA এই প্রকল্পের বিনিয়োগকারী নয়, শুধু ঋণদাতা। তিনি বলেন, জাইকা এখানে ঋণদাতা সংস্থা, বিনিয়োগটি বাংলাদেশ সরকারের। একুশ হাজার তিনশো কোটি টাকা ব্যয়ের তৃতীয় টার্মিনাল প্রকল্পটি দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে শুরু হয়, যার বেশিরভাগ অর্থায়ন করেছে জাইকা। সংস্থাটি সহজ শর্তে পনেরো হাজার কোটি টাকা ঋণ দিয়েছে, বাকি অর্থ সরকারের নিজস্ব তহবিল থেকে এসেছে। উপদেষ্টা বশির উদ্দিন বলেন, এই বিনিয়োগের দায়ভার আমাদের উপর রয়েছে। শুধু যাত্রী সেবা উন্নত করাই নয়, এটি একটি অর্থনৈতিক দায়িত্ব। সেদিক থেকে আমরা সবাই একসঙ্গে চেষ্টা করছি যত দ্রুত সম্ভব টার্মিনালটি চালু করতে।
জাইকার ঢাকা অফিসও পুনর্ব্যক্ত করেছেন যে তারা পরিচালনা সংক্রান্ত আলোচনায় অংশ নয়। জাইকার ঢাকা অফিসও পুনর্ব্যক্ত করেছেন যে তারা পরিচালনা সংক্রান্ত আলোচনার অংশ নয়। সংস্থাটি এক লিখিত জবাবে জানিয়েছে, জাইকা নির্মাণ কাজের অর্থায়ন করলেও তারা সরাসরি পরিচালনা সংক্রান্ত আলোচনায় জড়িত নয়। এই আলোচনা বাংলাদেশের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষ এবং জাপানের ভূমি, অবকাঠামো, পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে সরকার টু সরকার কাঠামোর অধীনে বেবিচক ও জাপানি কনসোর্টিয়ামের মধ্যে হচ্ছে। বিলম্বের কারণে যন্ত্রপাতির উপর প্রভাব। জাপানের সহায়তায় নির্মিত একুশ হাজার কোটি টাকা ব্যয়ের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই অত্যাধুনিক টার্মিনালটি বছরে দুই কোটি যাত্রীকে সেবা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। টার্মিনালটিতে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ, একটি স্বয়ংক্রিয় লাগেজ সিস্টেম ও উন্নত যাত্রী সুবিধা রয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে এই টার্মিনালের আংশিক উদ্বোধন হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পূর্ণাঙ্গ কার্যক্রম শুরুর পরিকল্পনা ছিল। তবে সরঞ্জাম আমদানিতে বিলম্ব, নেতৃত্বে পরিবর্তন ও রাজনৈতিক পালা বদলের কারণে সময়সীমা আরও পিছিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মেয়াদ পার হওয়ার পর কর্তৃপক্ষ তৃতীয় টার্মিনাল চালুর জন্য দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরকে নতুন লক্ষ্যমাত্রা নির্ধারণ করে। ইতিমধ্যে প্রকল্পের নিরানব্বই দশমিক আট আট শতাংশ নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। তবে বেবিচক এখনও এটি চালুর কোনো নির্দিষ্ট তারিখ জানাতে পারছে না। এদিকে বেবিচকের একজন কর্মকর্তা জানান, কিছু সরঞ্জাম ও যন্ত্রপাতির ওয়ারেন্টি শেষ হয়ে গেছে বা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পথে, যা উদ্বেগ তৈরি করছে। আর্থিক ক্ষতি এড়াতে টার্মিনালটি দ্রুত চালু করার চেষ্টা চলছে। গত চার আগস্ট বিমানের একটি ফ্লাইট প্রথমবারের মতো এই টার্মিনালের প্যাসেঞ্জার বোর্ডিং ব্রিজ ও ভিজুয়াল ডকিং গাইডেন্স সিস্টেম ব্যবহার করে। এয়ারলাইন্সটি একে কার্যক্রম শুরুর প্রস্তুতির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ও সেবার মান উন্নয়নের অংশ হিসেবে উল্লেখ করেছে। বোর্ডিং ব্রিজ পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষামূলক কার্যক্রম ইতিমধ্যে চলছে। টার্মিনালটি সার্বক্ষণিক চালু রাখতে চারটি শিফটে চার হাজার নিরাপত্তা কর্মী সহ প্রায় ছয় হাজার জনবলের প্রয়োজন হবে। পূর্ণাঙ্গভাবে চালু হলে তৃতীয় টার্মিনাল বিমানবন্দরের বার্ষিক যাত্রী ধারণ ক্ষমতা তিন গুণ এবং কার্গো হ্যান্ডেলিংয়ের সক্ষমতা দ্বিগুণ করবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
Travel around, around the world.